ভালোবাসা শেষ হয়ে গেলেও অনুভূতি অনেক সময় শেষ হয় না। সম্পর্ক ভেঙে যেতে পারে, দূরত্ব তৈরি হতে পারে, কথা বন্ধ হতে পারে, কিন্তু মন থেকে কাউকে মুছে ফেলা এত সহজ না। সে আপনাকে গভীরভাবে মিস করছে। এই পাঁচটি লক্ষণ মিললে বুঝবেন আপনি এখনও তার হৃদয়ে আছেন। অনেকেই মুখে শক্ত থাকার অভিনয় করে, কিন্তু ভিতরে ভিতরে প্রতিদিন কাউকে ভীষণভাবে মিস করে। আপনি যদি ভাবেন, সে কি আমাকে এখনো মনে করে, আমার অনুপস্থিতি কি ওর জীবনে কোনো প্রভাব ফেলে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। চলুন জেনে নেওয়া যাক সে আপনাকে গভীরভাবে মিস করছে কিনা বোঝার পাঁচটি শক্তিশালী লক্ষণ। নাম্বার এক, অকারণে যোগাযোগ করার চেষ্টা করে। যখন কেউ কাউকে খুব মিস করে, তখন সে কোনো না কোনো অজুহাতে যোগাযোগ করার পথ খুঁজে নেয়। হঠাৎ করে কেমন আছো, এই গানটা শুনে তোমার কথা মনে পড়ল, এই জায়গায় আমরা একবার গিয়েছিলাম, মনে আছে? এই ধরনের মেসেজ আসলে সাধারণ কথা নয়, এগুলো হলো হৃদয়ের দরজা খোলার চেষ্টা। সে সরাসরি বলতে পারছে না আমি তোমাকে মিস করি, তাই ছোট ছোট কথা দিয়ে উপস্থিত থাকতে চাইছে। আপনার সাথে সংযোগটা যেন পুরোপুরি না ভেঙে যায়, এই ভয় থেকেই সে যোগাযোগ ধরে রাখতে চায়। এটা স্পষ্ট প্রমাণ আপনার অনুপস্থিতি তার ভেতরে শূন্যতা তৈরি করেছে। নাম্বার দুই, সোশ্যাল মিডিয়ায় আপনাকে নজরে রাখে। সে হয়তো কথা বলে না, কিন্তু আপনার সব স্টোরি দেখে, পুরনো ছবিতে রিয়্যাক্ট দেয়, হঠাৎ করে লাইক দেয়, আপনি কাকে ফলো করলেন, কাকে আনফলো করলেন খেয়াল রাখে। এটা কৌতূহল না, এটা অনুভূতি। যে মানুষ কাউকে ভুলে যায় সে তার জীবনের আপডেট জানার চেষ্টা করে না, কিন্তু যে মানুষ কাউকে ভীষণ মিস করে সে দূরে থেকে হলেও খোঁজ রাখে। সে জানতে চায় আপনি ভালো আছেন কি না, কার সাথে সময় কাটাচ্ছেন, তাকে ছাড়া আপনি সুখে আছেন কি না।
এই নজরে রাখা আসলে হৃদয়ের অদৃশ্য টান। নাম্বার তিন, পুরনো স্মৃতির কথা তুলতে থাকে। সে বারবার অতীতের মুহূর্তগুলো মনে করায়। মনে আছে সেই দিনটা, আমাদের সেই ঝগড়াটা কত ফানি ছিল, তুমি তখন যেভাবে হাসছিলে। এই স্মৃতি তোলার মানে একটাই, সে এখনও সেই সময়ের মধ্যে আটকে আছে। যে মানুষ সামনে এগিয়ে যায় সে অতীতে ফিরে তাকায় না, কিন্তু যে মানুষ কাউকে মিস করে সে অতীতকে আঁকড়ে ধরে বাঁচে। এই স্মৃতিগুলো তার কাছে শুধু গল্প না, এগুলোই তার আপনার সাথে বেঁচে থাকা অনুভূতি। নাম্বার চার, আপনি দূরে সরে গেলে সে অস্থির হয়ে যায়। আপনি যদি হঠাৎ রিপ্লাই দেরিতে দেন, একটু ঠান্ডা ব্যবহার করেন, কথা কমিয়ে দেন, তখন সে অস্বস্তি বোধ করে। হয়তো বলে না, কিন্তু আচরণ বদলে যায়। হয়তো সে বারবার মেসেজ দেয়, জিজ্ঞেস করে রাগ করেছ, অকারণে কেয়ার দেখাতে শুরু করে। এটা ভালোবাসার ভয়। সে ভয় পায় আপনাকে পুরোপুরি হারাতে, কারণ সে আপনাকে শুধু মানুষ হিসেবে না, তার অভ্যাস, তার অনুভূতির অংশ হিসেবে দেখে। নাম্বার পাঁচ, অন্য কারোর সাথে থাকলেও আপনার প্রসঙ্গ আসে। এটা সবচেয়ে গভীর লক্ষণ। সে হয়তো নতুন বন্ধু বানিয়েছে, নতুন মানুষদের সাথে কথা বলছে, কিন্তু আপনার নাম আসে, আপনার মতো কাউকে খোঁজে, আপনাকে তুলনা করে, কারণ মন এখনও আপনাতেই আটকে আছে। যখন কেউ সত্যিই কাউকে মিস করে, তখন নতুন কেউ সেই জায়গা নিতে পারে না। সে হয়তো সামনে এগোনোর চেষ্টা করছে, কিন্তু হৃদয় পিছনে ফিরে তাকিয়ে আছে। আসল কথা কি, কেউ কাউকে গভীরভাবে মিস করলে সে সেটা সরাসরি বলতে পারে না সবসময়। অহংকার, ভয়, পরিস্থিতি অনেক কিছু বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু অনুভূতি আচরণে ফুটে ওঠে। কথা না বললেও চোখে, মেসেজে, স্মৃতিতে, অস্থিরতায় সব জায়গায় বোঝা যায়। যদি এই পাঁচটি লক্ষণের বেশিরভাগ তার মধ্যে দেখেন, তাহলে বুঝবেন আপনি শুধু তার অতীত না, এখনও তার অনুভূতির একটা বড় অংশ।
কাউকে গভীরভাবে মিস করা আসলে ভালোবাসার এক নিঃশব্দ প্রমাণ। সব অনুভূতি শব্দে প্রকাশ করা যায় না। কেউ আমি তোমাকে মিস করি না বললেও তার আচরণ, তার অস্থিরতা, তার স্মৃতির টান সবই বলে দেয় ভিতরের সত্যিটা। আপনি হয়তো ভাবছেন, সে তো এখন আগের মতো নেই, কথা কমে গেছে, দূরত্ব বেড়ে গেছে। কিন্তু মনে রাখবেন, দূরত্ব সবসময় অনুভূতির মাপ না। অনেক সময় মানুষ পরিস্থিতির কাছে হেরে যায়, কিন্তু অনুভূতির কাছে না। সে হয়তো নিজের ইগো, ভয়, কষ্ট বা ভুল বোঝাবুঝির কারণে চুপ আছে, কিন্তু মনটা এখনও আপনার কাছেই পড়ে আছে। ভালোবাসার একটা অদ্ভুত দিক হলো, মানুষ যাকে সত্যি ভালোবাসে তাকে ভুলতে পারে না, শুধু লুকিয়ে রাখতে শেখে। এই যে হঠাৎ যোগাযোগ, দূর থেকে খোঁজ রাখা, পুরনো স্মৃতি তোলা, আপনার দূরত্বে অস্থির হয়ে যাওয়া, এগুলো কোনো কাকতালীয় বিষয় না। এগুলো হৃদয়ের টান, যা সময়ও পুরোপুরি মুছতে পারে না। কিন্তু এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আসে। কেউ আপনাকে মিস করছে মানেই এই না যে সম্পর্ক আগের জায়গায় ফিরে যাবে। মিস করা মানেই এই না যে সে বদলে গেছে। মিস করা মানেই এই না যে ভবিষ্যৎ নিশ্চিত সুন্দর হবে। অনুভূতি আর বাস্তবতা দুইটা আলাদা জিনিস। অনেক সময় মানুষ কাউকে খুব মিস করে, কিন্তু সেই সম্পর্কটা তার জীবনের জন্য সঠিক ছিল না। হয়তো সেখানে কষ্ট ছিল, অসম্মান ছিল, অবহেলা ছিল, কিংবা এমন কিছু ছিল যা আপনাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল। তাই শুধু এই ভেবে সিদ্ধান্ত নেবেন না যে সে আমাকে মিস করে তাই ফিরে যাই। নিজেকে প্রশ্ন করুন, তার সাথে থাকলে আমি শান্তি পাই? আমি কি নিজের মতো থাকতে পারি? সে কি আমার মূল্য বোঝে? আগের সমস্যাগুলো কি সত্যিই বদলেছে? ভালোবাসা শুধু অনুভূতি না, এটা দায়িত্ব, সম্মান আর নিরাপত্তার জায়গা। আর একটা সত্য কথা, কখনো কখনো কেউ আপনাকে মিস করে শুধু কারণ আপনি তার জীবনের অভ্যাস ছিলেন। কিন্তু ভালোবাসা শুধু অভ্যাস না, ভালোবাসা হলো সচেতনভাবে কাউকে বেছে নেওয়া, তার পাশে দাঁড়ানো, আপনি কারো জীবনে গুরুত্বপূর্ণ ছিলেন, আছেন, এটা জানা ভালো লাগার মতো বিষয়। এটা আপনার মূল্য প্রমাণ করে। কিন্তু আপনার নিজের মূল্য আপনি নিজে কমিয়ে ফেলবেন না শুধু কারো মিস করার কারণে। কেউ আপনাকে মিস করলে সেটা তার অনুভূতি, কিন্তু আপনার জীবনে তাকে জায়গা দেবেন কি না সেটা আপনার সিদ্ধান্ত। ভালোবাসা সুন্দর, মিস করা সত্যি, স্মৃতি গভীর, কিন্তু নিজের মানসিক শান্তি, আত্মসম্মান আর সুখ এগুলো কোনো কিছুর সাথে আপোষ করা জিনিস না। যদি কখনো সে ফিরে আসতে চায়, আগে দেখুন সে বদলেছে কি না। আর যদি নাও আসে, তবুও জানবেন আপনি এমন একজন যাকে ভুলে যাওয়া সহজ না। এটাই আপনার আসল শক্তি। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও মন ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।